দ্বিতীয় এবং ওয়াহাবীর মধ্যে পার্থক্য سنی মানে প্রচলিত যে سنی বলে তো যারা সিনে সিনা মুসলমান হইছে কোরেশিয়নে মুসলমান হয় না তা আমাদের দেশে ভারত বাংলাদেশ পাকিস্তানে যারা নিজেদেরকে سنی বলে ওরা শুন শুনাই মুসলমান বাপ থেকে এলাকাতে যেটা ইসলাম শীনে শুনে পেয়েছে ওরা কি তা পড়ে দেখেনি কোরআন কোরআনের তরজমা তাফসীর পড়বেন না হাদিসও পড়বেন না আর কোরআন হাদিস ভিত্তিক কিতাবলে সেগুলো পড়েনি শুনিনে শুনিনে তো শুনেছে যে মাজারে আল্লাহকে পাওয়া যায় বুঝতে আর মাজার গেলে জান্নাত পাওয়া যায় পীর বড় বড় জাহাজ নিয়ে চলে আসবে আর জান্নাত নিয়ে পীর এসে সুপারিশ করবে আমাকে মাকে নামাজ নামাজা কিচ্ছু লাগবে না শুধু পীর ধরলি কাজ চলে এটা হচ্ছে শুনে মুসলমান হওয়া কথা বুঝতে পারছেন তো এরা হলো সুন্নি আমাদের দেশের প্রচলিত সুন্নি আর একটা হচ্ছে প্রকৃত সুন্নি বুঝবেন ওইটা প্রকৃত সুন্নি প্রচলিত সুন্নি তো প্রচলিত সুন্নি আমরা দেশীয় সুন্নি বললাম শুনে আসে না এরা পড়াশোনা করে না আর ইসলাম চর্চা করেন স্টাডি করেন আর প্রকৃত সন্নি যারা কোরআন সন্ন্যার অনুসারী প্রকৃত সন্নি হচ্ছে অহাবিরা যাদেরকে আপনি গাল দেওয়ার জন্য ওয়াহাবি বলেছেন তারাই হচ্ছে প্রকৃত সন্নি মানে সন্ন্যার অনুসারী আর যারা আমাদের দেশে ওয়াহাবি বলে ঘৃণা করে তারা হচ্ছে প্রচলিত কথিত সন্নি কিন্তু নবীর আদর্শের সাথে তাদের দূরেরও সম্পর্ক নেই কোনো সম্পর্ক সহজ ভাষায় ভালো করে বুঝে না জি এই হচ্ছে ওয়াহাবি আসলে কিছুই নেই এটা হচ্ছে ইংরেজ শত্রু বাইরের আর ঘরের শত্রু যত মাজার পন্থী বিশ্বাসী এদের একটা আবিষ্কার গাও কথা বোঝা গেছে কিন্তু নাম তারা খারাপ দিতে চেয়ে খারাপ দিতে পারে খুব সুন্দর চমৎকার নাম দিয়ে দিচ্ছে ওয়াহাব কার নাম আল্লাহর নাম তো ওয়াহাবি মানে কি আল্লাহ তাহলে আমরা আল্লাহ গাল দিলেন আপনি যে ইসলামের আমি তো হয়ে গেলাম। বুঝতে পেরেছেন জি হ্যাঁ এইভাবে ব্যর্থ হয়েছে বেদাতিরা ব্যর্থ হয়েছে আমাদেরকে গাল দেওয়ার চেষ্টা ছোট করে আল্লাহ আমাদেরকে ওপরে উঠিয়ে দিয়েছে আল্লাহ যেন বোঝার তো অফিক দান করেন এবং দুনিয়া আখেরাতে যেন ওপরে রাখেন জি